दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगी है।
পুরো এক সপ্তাহের ভিডিও একদিনে আপলোড করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকের দিনটা অনেকটাই সুন্দর ছিল, অনেকটাই মনে রাখার মতো দিন ছিল। আজকে আমার বোনের বেবি হয়েছে, তো আমরা সেখানে গিয়ে রায়ান তো লিফটে চেপে অনেক খুশি। ওখানে গিয়ে এত সুন্দর একটা মুহূর্ত দেখতে পাবো আমি ভাবতেও পারিনি। আর তার আগে থেকে আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু কিছুই করা হয়নি। আমার বোনকে সিজার রুমে ঢুকিয়ে দিয়েছিল আর আমার তার সঙ্গে দেখা হয়নি, সেই কারণে আমার মনটা খুব খারাপ ছিল। তো যাই হোক, এত সুন্দর একটা দৃশ্য দেখে এমনি চোখ থেকে জল চলে আসছিল আর মনে হচ্ছিল যে আমি মনে হয় আমার বেবি হওয়ার সময় যে সুখটা পেয়েছিলাম, আনন্দটা পেয়েছিলাম, সেই রকমই অনুভূতিটা হচ্ছিল। নানুর কোল থেকে এক মুহূর্তে পাপার কোলে যাওয়ার যে একটা সুন্দর জার্নি ছিল, এক সেকেন্ডের জার্নি, সেটা আসলেই কিন্তু অনেকটাই সুন্দর ছিল। তো আমি হয়ে গিয়েছি বড় মাসিমণি, আলহামদুলিল্লাহ। আমার বোনের ছেলে বেবি হয়েছে আর মাশাল্লাহ অনেক কিউট হয়েছে। সবাই কিন্তু মাশাল্লাহ না বলে যাবেন না। তো যাই হোক, বোনের বেবি মানে নিজের বেবি, আর সেটা আমি মানে এতদিনে বুঝতে পারলাম, আনন্দটাও কিন্তু সেই রকমই হচ্ছিল। তো আমি তার আগে ও হসপিটাল থেকে ডিসচার্জ হওয়ার আগে আমি বাড়ি চলে এসেছিলাম, মানে আমার মায়ের বাড়ি চলে এসেছিলাম আর ওদের জন্য অপেক্ষা করছিলাম। ও যেহেতু একেবারে নতুন মা, তাই বেবি সম্পর্কে কিন্তু কিছুই জানে না, তাই আমি আগে এসেছি কারণ ওর ওকে একটু হেল্প করার জন্য। বোন ফ্রেশ হয়ে গিয়েছে আর বাচ্চাকেই কিন্তু ফ্রেশ করে দিয়েছি। তারপরে এই দেখো দুই মানে দুই ভাইয়ের মধ্যে এত সুন্দর একটা মিল। তো যাই হোক, অনেকটাই খুশি করছিল রায়ান ভাইকে পেয়ে। আর ও তো ওর কোলে নিবে, এত ছোট বাচ্চা আমি ওর কাছে দিব না, তবুও তো অনেক কান্না করছে যে ওই কোলে নিবে। তো যাই হোক, বালিশের উপরে করে নিয়ে ওকে একটু টাচ করতে দিয়েছি, এতেই কিন্তু ও অনেকটাই খুশি। সকালের মিষ্টি রোদটা কিন্তু বাচ্চার গায়ে লাগানো অনেকটাই জরুরি, কারণ এই রোদে থাকে ভিটামিন ডি। সে কারণে একদম ডাইরেক্ট রোদ লাগানো যাবে না, একেবারে একটা ছায়ার মানে রোদের কোনো ছায়া পড়লেই হবে কিন্তু বাচ্চার গায়ে। তো সেখানে এখানে অল্প একটু ছায়া আসছিল, মানে রোদের কিরণ আসছিল, তো আমি মুখটা কভার করে দিয়েছি। আর হালকা পরিমাণে রোদ মানে যেন গায়ে লাগে সেই কারণে একটা পাতলা কাপড় দিয়েছি। একেবারেই কিন্তু কাপড়টা পাতলা ছিল, যেন রোদের স্পর্শটা মানে বাচ্চার গায়ে লাগে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগল? আর আমার আরেকটা চ্যানেল আছে, সেটা অবশ্যই কিন্তু ফলো করে নিও, ওখানে আমি বেবি কেয়ারের সমস্ত ভিডিও আপলোড করি। আর এই দেখো, এখানে একেবারে কিন্তু পাতলা কাপড়টা দিয়েছিলাম, রোদটা যেন পুরোপুরি ওর গায়ে না লাগে সেই কারণে। আর আমাদের বেবির নাম হচ্ছে আর্স আয়হান মণ্ডল। নামটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। পুরো এক সপ্তাহ কেটে গেল কিভাবে বুঝতেই পারিনি, কোনো ভিডিও আপলোডও করা হয়নি, সে কারণে অনেক অনেক সরি। তোমরা সবাই ভালো থেকো, আমাদেরকে দোয়া করো, আমাদের বেবিকে দোয়া করো। Thanks for watching, আল্লাহ হাফিজ।